ইউটিউবের সকল বন্ধুদের শামসুন্নাহার ব্লগ চ্যানেলে আবারও স্বাগত। বন্ধুরা, আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। আজকে আমার রেসিপি হলো কাঁঠালের ইঁচড় রান্না চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে আমি প্লিজ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে ঢুকে পড়েছো অথচ একটা লাইক দাওনি, প্লিজ প্রথমেই একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা কন্টিনিউ করো, কেউ বেরিয়ে যেও না, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে নিও, তাহলেই আমরা একটু উপকৃত হব বন্ধুরা। আর ভিডিও সম্পর্কিত একটা সুন্দর কমেন্ট করেও কেউ স্প্যাম কমেন্ট করো না, এটাই তোমাদের কাছে অনুরোধ। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এখানে দেখো বন্ধুরা, আমি একটা কাঁঠালের অর্ধেকটা এখানে কেটে নিচ্ছি।
এটা কোনো কথা?
এটা বাজার থেকে কিনে আনা কাঁঠাল।
নাই, ছাল চামড়া নেই।
তো এই ভিডিওটা কিন্তু বেশ আগেই করা, যখন কাঁচা কাঁঠাল ছিল।
এটা দেবো?
তো এখন আমি দেখো কিভাবে কাঁঠালটাকে কেটে নিচ্ছি।
দাও।
আমরা কিন্তু এইভাবেই কাঁঠাল কাটি। দেখো পাশে একটু তেল রেখে দিছি, সরিষার তেল। এটা হাতে মেখে তারপরেই কাঁঠাল কাটতে হয়, তাহলে কিন্তু আঠা হাতে লেগে যাওয়ার ভয় থাকে না।
ছাল চামড়া সহ দিয়ে দেবো না, এনে দেবো তো।
আর হচ্ছে বটিতেও একটু তেল লাগিয়ে নিতে হয়, তাহলে আঠা বটিতে লেগে যাবে না।
দাও, ইঁচড় ভালো না, ইঁচড় আমার জায়গায় কিনতে হবে। না, বন্ধ করে দাও। ইঁচড় কুটা আর দেখানো লাগবে না, একদিন যাই কিনে এনে তাই।
বন্ধুরা, কাঁঠাল কাটা কমপ্লিট করে এই যে দেখো কাঁঠালটা এখন ধুয়ে নিচ্ছি। তারপর এই যে দেখো আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিছি, আর কড়াইতে দুইটা তেজপাতা, এলাচ আর দারচিনি এগুলো দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এই সঙ্গে পরিমাণ মতো পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে দিয়ে একটু বাদামি করে ভেজে নেব।
সঙ্গে থাকো আর দেখো, যারা ইঁচড় রান্না করতে জানো না তারা এভাবে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হবে। আর এই যে বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও একসঙ্গে ভাজা হয়ে যাক। আর হচ্ছে দিয়ে দিলাম রসুন বাটা, পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এই যে দেখো দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপর দিয়ে দেব জিরার গুঁড়া। এখন আবারও কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলাটা যেহেতু অন করা আছে তাই আমি হচ্ছে মশলা দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু বাটা মশলা নিচে লেগে যাবে। আর এখানে দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে তারপরে আমি এখানে একটু সামান্য নারকেলের দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন শুকনা মরিচের গুঁড়া। বন্ধুরা, এখন আমি মাছ আর মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখনও লবণটা দেইনি, এই পর্যায়ে এসে আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু তেল ফুটতে শুরু করছে। এখন আমি দিয়ে দিলাম দারচিনি। বন্ধুরা দেখো মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। যখন একেবারে তেল ফুটে আসবে মশলা থেকে তখন আমি এখানে কাঁঠালের ইঁচড়টা দিয়ে দেব। দেখো মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। আর এখন এই যে আমি ইঁচড়গুলো এখানে দিয়ে দিলাম। আর এখন কিন্তু ভালো করে কষাতে হবে। এখন নেড়ে চেড়ে মশলার সঙ্গে ইঁচড়টাকে মিশিয়ে দেওয়ার পরে তারপর আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, ইঁচড়টা কিন্তু বেশ একটা শক্ত ধরনের তরকারি, তাই এটা সিদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে। তো এখানে দেখো আমি কিছুটা নারকেল দুধ দিয়ে দিলাম এখানে, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু এখনও ঝোলের পানিটা দেইনি, এটা শুধু সিদ্ধ হওয়ার জন্য দিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে দেব।
বন্ধুরা, এখন আমি ঢাকনাটা তুলে নিলাম, একটু নাড়াচাড়া করে দেব, তা না হলে নিচ থেকে লেগে যদি যায়, পুড়ে যায়, তাহলে কিন্তু ইঁচড়টা খেতে ভালো লাগবে না। তো দেখো এখনও কিন্তু ঝোলটা ভালোই আছে, এখনও কিন্তু ইঁচড়টা সিদ্ধ হয়নি। তাই আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে আবারও ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর এসে আবারও আমি কিন্তু ঢাকনাটা তুলে নিলাম। আর এই যে দেখো, ইঁচড় থেকে কিন্তু একদমই পানিটা শুকিয়ে গেছে, কষানোটা হয়ে গেছে, বেশ ইঁচড়টা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও কিছুটা ঝোলের পানি এখানে দেব, ইঁচড়টা কিন্তু আরও একটু সিদ্ধ হবে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর আবারও এখানে আমি একটু ঝোলের পানি দেব। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু পানি দেইনি, আমি একটু মাখা মাখা করে রান্না করব, ঝোল ঝোল রাখবো না এখানে। তো পানিটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। আর এই যে দেখো, আমি তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। এই তেজপাতা কিন্তু একটু ফ্লেভারের জন্য দেওয়া হয়। তো এই যে দেখো, আমি ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর এসে আবারও আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। একটু চিনি দিয়ে দিলে ইঁচড় তরকারিটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো আবারও আমি চিনিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর আমি আবারও ঢাকা দিয়ে দেব।
তো ঢাকনাটা তুলে নিলাম। এই রান্না করতে কিন্তু অনেকটাই সময় লাগে, সেই রান্নাটা কিন্তু আমরা 10 মিনিট 11 মিনিটের ভিতরে দেখানোর চেষ্টা করি। তো এখানে কিন্তু অফ ক্যামেরাতে অনেকবারই নাড়াচাড়া করে দিতে হয়, সেটা কিন্তু দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যায় ভিডিও, তখন আর ভিডিওটা কেউ দেখতে চায় না। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ইঁচড় রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন আবারও কিন্তু একটু ঢাকা দিয়ে চুলোর আঁচটা কমিয়ে দিয়ে রেখে যাব। আর এরপর তোমাদের সাথে শেয়ার করব সার্ভিং বলে এই যে আমি ইঁচড়টা তুলে নিচ্ছি। তো আজকের আমার এই ইঁচড় রান্নাটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।